नहीं, जितने आपने चाहिए ना कि भाई मेरे को इतने चाहिए, मैं उसी हिसाब से कट करूँगी। पीछे की लेंथ तो बाद में कटेगी, पहले यहाँ पे की कटिंग आती है।
काम क्यों तो है फिर आज के ना फिर अच्छा ना लगे।
हेयर बैंड लगा लीजिए, क्लिप लगा लीजिए।
अच्छा, घर सास के घर जाओगे क्या?
हाँ हाँ हाँ।
तो फिर तो फेशियल वो हो गया।
फेशियल तो मैं फिर देखूंगी बाद में महीना
ऊपर करो।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে না আমি ব্লগটা শুরু করলাম পার্লার থেকে। আমরা বিকালবেলা পার্লারে চলে গেছি। বিকালে মানে কি ওই 5:30টার দিকে পার্লারে। তো আমরা এখন পার্লারে আছি। আমি হেয়ার কাটিং করাচ্ছি না, হেয়ার কাটিং করাচ্ছে অন্য একজন। আমি গেছিলাম ওর সঙ্গে। তো আমার যে পাশে যে দিদিটা আছে ওর হেয়ার কাটিং করাচ্ছে, লেয়ার দিয়ে ভি কাটিং করাবে। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, কোনো সকালের কাজ বাজ দিয়ে শুরু করিনি। তো I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, তোমাদেরকে ভালো লাগবে। আর তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো প্লিজ। তো দেখো এখন ওকে স্প্রে করে এখন হেয়ার কাটিং করাচ্ছে। তো আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। আর এখানে খুব গরম, আর জানো তো 5:30 হয়েছে, তাও আর কি খুব আর কি রোদ এখানে। আমরা গেছিলাম 4:30টার সময়, আর ও পার্লার বালি এসে 5:30টার সময়, মানে এতখানি লেট ছিল, তবু খুব রোদ ছিল আর কি। তার মানে সকালবেলা কথা দিয়েছিল, কিন্তু সকালবেলা ওই যায়নি, এই কারণে বিকালবেলা আমরা গেছিলাম। বিকালবেলা যাওয়াতে ও লেট করে এসেছে, তো এই কারণে আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো অনেক কাস্টমার আসছে, কাস্টমারগুলো এখন ওগুলোকে আবার জিনিস দিচ্ছে, ওই জন্য দেরি হয়ে যাচ্ছে। আর এখানে না দাঁড়িয়েও আছে অনেক কাস্টমার, তোমরা তো দেখতেই পারছো। মানে নতুন দোকান দিয়েছে তো এক মাস, তো এক মাস হলো আর কি। আমাদের ক্যাম্পের ভিতরে দোকান আছে, কিন্তু ক্যাম্পের দোকান মানে কি বিউটি পার্লার, তো সেখানে অত ভিড় হয় না। তো আমরা গেছিলাম ওই গেটের বাইরে, গেটের বাইরেই একদম দোকানটা আর কি, পার্লারটা। মার্কেট থেকে দেখো পাপোশ নিয়ে এসেছি, তো চলো তোমরা দেখো হচ্ছে।
তো তারপরে
হঠাৎ করে মার্কেট বেরিয়ে গেলাম। প্রত্যেক দিন প্রত্যেক দিন এরকম করে ছোটো মোটো মানে নিজের হাজবেন্ডের মানে ছোটো মোটো জিনিস, ছোটো ইনকামে ছোটো আর কি। পুরো দেখো বানটা কীরকম।
তারপরে পার্লার থেকে এসে আমি 7:30টার সময় তারপরে মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি সবাই মিলে, আমরা আরেকজন ফ্যামিলি। তো
জানিয়ে দিও রাত হয়ে গেছিলো, আস্তে আস্তে 10টা বেজে গেলো।
এটা বাথরুমের জন্যে।
তো মার্কেট থেকে নিয়ে আসলাম পাপোশ, নিতে গেছিলাম পর্দা ফর্দা পাপোশ টাপোশ, কিন্তু ভাগ্যিস আমরা পৌঁছাতে পৌঁছাতে 8টা বেজে গেছে, জাম ছিল আর ছিল সানডের দিন, ওই জন্য দোকান খামারগুলো অনেকটাই বন্ধ ছিল, তার জন্য কিছু নিতে পারিনি।
কোনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো
তো পাপোশগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, প্লিজ কমেন্ট করে সবাই জানিয়ে দিও।
এটা অনেক বড়, দেখি না একটা একটা করে দেখাও। দেখো একটা একটা করে, তার উপরে একটা দাও, ফুটে দেওয়ার পরে নিচে রাখো ওটি। এটা এটা।
তো দেখো বন্ধুরা, রাত্রে তো আর ভিডিওটা শেষ করতে পারিনি, আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে মিলতে 11টা বেজে গেল। তো আমি ঘুম থেকে উঠেছি আজকে 4:30, 4:30টার আগে, 4টার সময় উঠেছি। তো সকাল সকাল 4টার থেকে উঠে আমি কতটা ব্যস্ত থাকি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখো। I hope তোমাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকবে এভাবে। তো দেখো ঘুম থেকে উঠে ঝাড়ু দিচ্ছি। আর জানো তো কালকে যা হয়েছিল, কালকে যে তোমাদের সঙ্গে এখানে ভিডিওটা শেয়ার, কালকে তো আমি সকাল থেকে স্টার্ট করিনি, বিকাল থেকে স্টার্ট করেছি। সেই পার্লারে চলে গেছি আমি 4টা, হ্যাঁ 4:45টার দিকে, বিকালবেলা 5টার দিকে গেছি, মানে এখানে 4:45 মানে অনেক বেলা, এখানে রোদ খুব উঠে। তো আমি চলে গেছি ওকে ছেড়ে, ও রুমে ছিল আমার বর, তো ওকে ছেড়ে চলে গেছি। ও আমার সঙ্গে এত রাগারাগি করছে, এদিক মধ্যে মার্কেট যাব। তো আমি ফোন করেছি 6:30টার সময়, ওখান থেকে 6:30 বললাম না, এখানে 7:30 8টার সময় সন্ধ্যা লাগে। তো আমি ওখান থেকে আসলাম 7:30টার সময় এসে এবার আমি বলছি চলো মার্কেটে। ওরে বাপরে, আমার উপর এত রাগ করছে কি বলবো তোমাদেরকে, মানে আমাকে মানে কীরকমই করছে, মানে একটুখানি যদি আমি ঘরে না থাকি, একদিন যদি আমি 2 ঘন্টা ঘরে না থাকি না, তাহলে মনে হয় পুরো পাহাড় ভেঙে পড়লো মনে হয়, এরকম আর কি। তো আমার সঙ্গে পুরো মার্কেট যে গেছিলাম, পুরো একদম মনটা একদম খারাপ খারাপ করে গেছিলাম, মানে ভিতরটা আমার এত কাঁদছিল, মানে কি বলবো। তো গেছিলাম কয়েকটা পাপোশ নিতে, আর আরেকটা ফ্যামিলিকে বলছিলাম, আমি না যেতে চাইতাম না, তো আরেকটা ফ্যামিলি ছিল যেহেতু ওদেরকে আগে থেকে বলা হয়েছে, ওরা রেডি হয়েছে, কী করে আবার বলি যে আমি এখন যাব না, তো বাধ্য হয়ে চলে গেলাম। তো গেলাম, ওখানে পৌঁছাতে পৌঁছাতে 8টা বেজে গেল। এখানে না সকাল সকাল সন্ধ্যায় মানে দোকান বন্ধ করে দেয়, 9টার মধ্যে পুরো দোকান ক্লোজ, মানে আর রবিবার ছিল দিনটা, তার জন্য।
রবিবার থাকলে জানোই তো মানে দোকানঘাট তাড়াতাড়ি করে বন্ধ করে দেয়। তো দেখো আমি এখন ঝাড়ু দিচ্ছি, পুরো ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। ঘুম থেকে উঠে ওয়াকিং করতে গেছি, ওয়াকিং করে এসে পুরো এখন আমি ঘরের কাজ বাজ করছি, একটু এক্সারসাইজ করছি। আজকে একটু লেটে এসেছি, ওয়াকিং করতে গিয়ে ওখানে 1 ঘন্টার মতন লেগেছে। তো তারপরে বাড়ি তো ওখান থেকে আসে একটু ঘুমিয়েও ছিলাম, ঘুমের থেকে উঠেছিলাম 8টার সময়, 8টার সময় উঠে এখন দেখছি বাইরে প্রচণ্ড রোদ। এবার রোদ দেখে ঠেকে তারপরে ভাবছি না কাজ তো করতে হবে। সকালবেলা তো আমি দেখো কাজ করছি, ওরা সবাই ঘুমিয়েছিল, ওরা কেউ উঠেনি ঘুম থেকে। তো আমি আমার মনে পুরো কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে দিচ্ছি। আর দিনটা যেহেতু একটু এটা সোমবারের দিন আর কি, রবিবার আর সোমবার, রবিবার বিকালের থেকে আমি যে মার্কেটে গেলাম, তারপরে সোমবারে সকালে এটা, তো দুই দিনকার এটা ভিডিও। তো আমি দেখো পুরো কাজ বাজ কমপ্লিট হয়নি, এদিক মধ্যে কাপড়গুলো ভিজিয়ে দিব, যে কাপড়গুলো পরে গেছিলাম মার্কেটে সেই কাপড়গুলো পুরো ভিজিয়ে রেখে দিব, ততক্ষণে ভিজবে আর ততক্ষণে আমি এদিকে মোছামুছি কাজগুলো কমপ্লিট করে নেব। বুদ্ধিটা কি ঠিক আছে না বলো তো? কাপড়গুলোও এদিকে ভিজবে আর এদিকে আমার ঘর মোছামুছি কাজগুলো হয়ে যাবে তাড়াতাড়ি করে, তাই না? তো আমি দেখো এই যে গামলাটা আছে ব্লু কালার, ওখানে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, রেখে দিয়ে পরে ব্যাগ ট্যাগ জুতা টুতা সব ধুয়ে দিব। ওর যে ব্যাগ আছে ওর জুতা আছে সেগুলোও আমি ধুয়ে দিব, তার জন্য সব কিছু ওখানে রেখে দিয়েছি, ও ধীরে ধীরে আমি ধুবো।
তো দেখো আমার কাপড়গুলো ধোয়াধুয়ি হয়ে গেল আর মোছামুছিও হয়ে গেল। তো এখন কাপড়গুলো রোদ্রে দিব। তো বাইরে যখন ব্যালকনিতে আসলাম, এত রোদ, এত রোদ আজকে, রোদের একদম পাওয়ার কত জানো, রোদের আজকে তাপমাত্রা 45 ডিগ্রি, 45 ডিগ্রি এতটা, মানে বাইরে যে ব্যালকনিতে আমি পা রাখছি না, পাটা অবধি রাখা যাচ্ছে না। সকালবেলা এখনই 8:30 8:45 বাজে, এখনই তাতে এত রোদের পাওয়ার। তো তারপরে আমরা আসলাম দুধ নিতে। দেখো দুধবেলা ফোন করেছে, দুধ নিতে চলে আসলাম বাইকে করে দুজনে। আমি তো পুরো কাজ বাজ কমপ্লিট করে দিয়েছি, কিন্তু স্নানটা হয়নি তাতে দুধবেলা, কারণ দুদিন ধরে আমি দুধ নেইনি, তার জন্য দুধবেলা বলছে দুধ নিয়ে যাও, দুধ নিয়ে যাও। মানে দুদিন না তিন দিন ধরে নেইনি, মাঝখানে আবার ক্যান্টিনে থেকে দুধ এনে ওদেরকে খাইয়ে দিয়েছি। তো ও ঘুম থেকে উঠে কোনো রকম করে মুখটা ধুয়ে আমি বলছি চলো বাইকে করে আমার সঙ্গে তো দুধ নিতে, তো ওইও ছিল আর কি, দুজনেই আমরা চলে গেছিলাম দুধ নিতে, চলে এসেছিলাম। তো এখন দুধবেলা এসছে।
नहीं आया और आप इधर से चला गया था और मैं इधर से अंकल जी अंकल जी करके बोला था। और कल तो मार्केट गए थे, परसों भी मार्केट गए थे।
ये घर जाने की तैयारी कर रहे हो क्या? और मार्केट में क्या जाओगे?
मार्केट इसीलिए गए थे गर्मी का कपड़ा लेने के लिए बच्चे का। इतना इतना सा दूध कितना, मुझे 2 लीटर लेना था,
लेट तो गलवा तुझे, लेट तो गलवा,
একটু বেশি করে দুধ নিয়ে নেই, 1.5 কেজি দিজিয়ে।
उधर मैंने ध्यान नहीं कराया हुआ।
इधर 1.5 लीटर।
দুধ নিয়ে চলে আসলাম, তারপরে ওদিক দিয়ে একসঙ্গে জল নিয়ে চলে আসবো। খাবার জল যে আনতে হয় সেখান থেকে আনতে হয় আর কি, এখানে জলের ইগুলো থাকে। তারপরে দেখো আমরা এখন রুমের ভিতরে ছিলাম, হঠাৎ করে দেখলাম যে কোয়ার্টার থেকে কেউ আর কি যাচ্ছে। তো পুরো একটা লরি এনে রেখে দিয়েছে, লরিতে পুরো মালগুলো বোঝাই করছে আর কি। মানে এতটা বড় একটা লরি এনেছে, লরিটা পুরো একদম ফুল হয়ে গেছিলো। মানে কি বলবো, মানে ঘরের যত কিছু জিনিস ছিল মানে সব এখানে এনেছে। ফ্রিজ থেকে, কুলার থেকে, এসি থেকে শুরু করে টিভি, টাবা, ফুলের টব, মানে অল, মানে ঘরে মানে যত সব খাট পালং সব কিছু, চেয়ার টেবিল, মানে ঘরের থেকে সব কিছু এনেছে। তো ওটাই আমরা উপর থেকে দেখছি আর আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিক মধ্যে দেখো দুধগুলো বসিয়ে দিলাম, যে দুধ নিয়ে আসলাম না, দুধ নিয়ে এসে দুধ বসিয়ে দিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো এই লরিটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই লরিটা পুরো একদম ফুল হয়ে যাবে। তো অনেকক্ষণ ধরে আমরা দেখছি দেখছি, পুরো 2-3 ঘন্টা লেগেছে এদের ফুল হতে। কারো ট্রান্সফার আসে, মানে যখন এখানে ফ্যামিলি যখন কোয়ার্টারে আসে তখন কত আনন্দ, যখন যায় তখন বলো কত দুঃখ। তাই বলছি ফৌজিদের লাইফ মানে কীরকমই যেন ফৌজিদের লাইফ। তো দেখো পুরো একদম ফুল হয়ে গেল, বলতে বলতে পুরো ফুল হয়ে অনেকক্ষণ ধরে, মানে 8 ফ্লোর থেকে কেউ হয়তো যাচ্ছে, উপর থেকে একটু দড়ি টাঙানো আছে, দড়ি দিয়ে কেউ কেউ জিনিস দিচ্ছে, আবার কেউ কেউ লিফটে করে নিয়ে আসছে। তো ওদের দেখো যেদিন আর কি ফ্যামিলি কোয়ার্টার ছেড়ে যায় সেদিন কত দুঃখের বিষয়, আর যখন আসে তখন কত মনটা আনন্দ থাকে, তাই না? তো
মুসুর ডাল করলাম আর কালাই ভিজিয়ে রাখবো, একটু বড়া করবো পরে বিকালের দিকে একটু বড়া করবো। আসলো।
ऑपरेटर पुग्न DIG पुग्न অত বাজে ভিডিও।
এগুলো হচ্ছে করলা, করলা আছে না, করলাগুলো। ক্যান্টিনে গেছিলাম, ক্যান্টিন থেকে আনলাম রাজমা, লবণ মানে নুন, সয়াবিন, আলু, ক্ষীরা, কাঁচা লঙ্কা, আর একটা তরমুজ, তরমুজটা তো অর্ধেক খেয়ে নিয়েছে, লেবু, রসুন, এই যে পামকিনটা, আর এটা হলো কি বলে এগুলাকে, শক্কর, শক্কর। আর গুড় এনেছি, গুড়গুলা রেখে দিয়েছি। অনেক কিছু সবজি, অনেক কিছু জিনিস নিয়ে এসেছি। গুড় খাই কি? দেখো सोयाबीन कितना अच्छा लग रहा है, कुरकुरे जैसा, খাওয়া ভালো। জানি না কি দিয়ে বানায়, কিন্তু খেলাম দারুণ লাগে। রেখেছি না ওই কালারগুলো একটু বড়ি করবো, বড়ি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করব। এগুলো কি ঢালছি বলো তো? এগুলো হচ্ছে শক্কর। জানি না কেউ কোনো দিন খাইনি আর কি। ক্যান্টিনে ও দেখতে পেলো, তার জন্য ও নিল, বলছে এগুলো খুব ভালো, কিন্তু খেতে দারুণ লাগে, মিষ্টি মিষ্টি একটু হালকাখানি। তো নিয়ে আসলো, তো ওগুলো এখন ঢেলে রেখে দিচ্ছি। আর আমি এখন বড়া করে নিচ্ছি। দেখো বড়ার জন্য কালাইগুলো পেস্ট করে নিলাম, সেখানে দিয়েছি তোমরা তো দেখতেই পেলে, পেঁয়াজ দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি একসঙ্গে। এখন পেস্ট করে এখন কড়াইতে দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। সেই সকালবেলা ভিজিয়ে রেখেছি যে কালাইগুলো, সেই কালাইগুলো অনেক দিন ধরে খাওয়া যায়নি। তো ভাত আছে, সবজি আছে, ডাল, তো এগুলো দিয়ে খেয়ে দিয়ে ও ডিউটি চলে যাবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তোমরা কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওগুলো বেশি বেশি করে সবাই সবাইকে একটু শেয়ার করে দিবে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।
ময়ূরী
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গরমে বেশি ঘোরাফেরা কেউ করো না, খুব গরম পড়ে গেছে।
পকোড়ি পকোড়ি।
ঘরে থাকো সবসময়, আরামে থাকো, আর ঠান্ডা জল খাও, ঠান্ডা জল খাও, সুস্থ থাকো সবাই। বড়াগুলো হয়ে গেল, এখন নামিয়ে নিব। কেউ কেউ বড়া বলে, কেউ কেউ পকোড়ি বলে, তো আমি তো বেশি তেল দিয়ে করিনি, হালকা তেল দিয়ে করেছি। এখন নামিয়ে নিব। দেখো।